আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম বুরাইদা নেস্টো মার্কেটে। এই হচ্ছে নেস্টো মার্কেট, ডিসকাউন্ট আছে। আর এই দেখেন সামনে সুন্দর একটা জায়গা, নেস্টোর সামনে অনেক ভালো লাগার একটা জায়গা, এখানে খুবই সুন্দর একটা জায়গা। চলেন এখন ভিতরে যাই দেখি। দেখুন মাছ আছে, সাগরের মাছ, পাঁচ রিয়াল কিলো। এটা হচ্ছে ছয় সাত টাকা কিলো। অনেক মাছ আছে ডিসকাউন্ট এখানে। এখানে একটা মাছ আছে, এই যে নয় রিয়াল কিলো, আমাদের দেশে আর মাছের মতন, এটাও সাগরের মাছ। এখন দেখেন ফল ফ্রুট সবই ডিসকাউন্ট। এখানে আপেল, কমলা, আনার, অরেঞ্জ আর পেয়ারা, তারপরে আছে আপনার সাম্মাম, ওইদিকে আছে ডাব। দেখেন এক পিস ডাবের দাম হচ্ছে পাঁচ রিয়াল, অনেক সুন্দর ডাব। এখানে আছে আপনার ড্রাগন ফল, এক কিলো হচ্ছে আপনার আট টাকা। এই ফল হচ্ছে ষাট ষাট টাকা কিলো। এদিখানে আছে আম, আম হচ্ছে দশ দশ টাকা কিলো। এই দেখেন পেয়ারা, খুবই সুন্দর পেয়ারা, অনেক সুন্দর প্যাকেট করে রাখছে। এগুলো হচ্ছে কমলা, তিন টাকা কিলো। আনার হচ্ছে চার চার টাকা কিলো। এই দেখেন কমলা চার টাকা কিলো।
এই কমলা হচ্ছে তিন টাকা কিলো। এটা এটা হচ্ছে পাকিস্তানি কমলা। এই দেখেন কলা, কলা হচ্ছে ছয় রিয়াল কিলো, খুবই সুন্দর কলা।
साढ़े सात। क्या लेने?
কিছু সামান কিনলাম এখন।